তো বন্ধুগণ নমস্কার, Ami Uttam. তো দেখতেই পাচ্ছ আমাদের কি বলে সহকর্মী, একসঙ্গে আমরা কাজ করি। তো এনারই আজ বিবাহ আছে। তো দেখতেই পাচ্ছ সেই সাজিয়ে কিন্তু সাজিয়ে গেছে। এরপরে আজকেই কিন্তু বিবাহ ওঠে আর কি। তো রাত্রিতে সেই সমস্ত কিছু আপনাদের এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরা হবে। তো দেখতেই পাচ্ছ বিকাশ দা আজ পেয়ে গেছি। তো এখন কিছু বলবে না, আশা করি মন ব্রত রাখিয়েছে। তো তার মধ্যে আমরা চেষ্টা করব, নামটা হলো নিজের বলার কথায়, শ্বশুর ঘরটা আছে, কাকে কাকে নিমন্ত্রণ করেছে কিরকম। আয় দেখো বলছি ইশারায় কথা বলবে, মানে আজ মুখে কিছু বলবে নাই, সবকিছু শুভকর্ম আশা করি সারা হয়ে গেছে। তো বরযাত্রী আশা করি তাড়াতাড়ি যাবে। তো বিকাশ দা কিরকম এখন তেল হলুদ মাখাটা প্রক্রিয়াটা কিরকম হয়েছে সেটা আপনারা এই ভিডিওটার মাধ্যমে দেখতে পাবেন শেষের দিকে। এবং এরপর পর কিরকম প্রক্রিয়া হচ্ছে, মানে যেটা যেটা আর কি আমাদের মাহাতো ঘরে কুর্মী ঘরে যেটা চলে সেটাই পরপর ধাপের ধাপ আপনাদের কাছে তুলে ধরা হবে। তো আর বেশি কোনো বলবো নাই, বিকাশ দা কিছু বলবে না, শুধু ইশারায় কথা বলছে, ঠিক আছে? একদম না? হ্যাঁ, মানে বুঝতে পারলে যে খাওয়া দাওয়া করবে। আরে হ্যাঁ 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 একদম পাক্কা। আর এইলে কত বড়, একদম পুরো সিঙ্গুরা, মানে কোনো আফসোস হবে নাকি? বাহ, কত বড় বড়, মানে বিশাল ব্যাপার এই। তো দর্শক বন্ধুরা এবার চলুন তেল হলুদ মাখাটা বিকাশ আমি আপনাদের কাছে তুলে।